হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। জুন মাসের আজ আঠাশ তারিখ, আজ হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন সকাল পৌনে পাঁচটা। এদিকে দেখতে পাচ্ছ গাছে আজ কতগুলো জবা ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে। তো আমি তো আমার নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসলাম। তো আমার ভিডিও তোমার কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যারা যারা টুকটাক কমেন্ট করছো, তা তোমরা যদি কমেন্ট করো আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবেই আমার পাশে থাকো, আমি যেন আরও আগামীতে আরও অনেকটা দূর এগোতে পারি। কারণ কি বলো তো, তোমরা পাশে না থাকলে আমি কোনোদিনও এগোতে পারবো না, কারণ একা একা বড় হওয়া কোনোদিনও যায় না। তো কারো না কারো সঙ্গ চাই অবশ্যই। তো আমার তোমাদের সাপোর্ট চাই, প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমিও নিজে কিছু করতে চাই। তো আমিও চেষ্টা করছি আমার স্বার্থ অনুসারে আমি তোমাদের ভালো ভালো ভিডিও বানানোর, তো প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি। দেখতে পেলে আমি ঘরে এসে দেখি পাঁচটা দশ বেজে গেছে। তো তাড়াতাড়ি করে ঘরের ফ্যান চালানো ছিল, তো সেসব বন্ধ করলাম, জানালাটা খুলে লাইটটাকে অফ করে দিলাম, কারণ সারা রাত এগুলোও তো চালানো হয়, এদেরও একটু রেস্টের দরকার আছে। সোনা বাবার খাবারটা আমি তাড়াতাড়ি করে বেরিয়ে নিলাম। আর এদিকে আমি যেহেতু ডিমের তরকারি করব, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি একটু আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে আর এক্সট্রা করে আমি আর আলুটা ভাজলাম না, একসঙ্গেই দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে থাক, এদিকে আমি সোনা বাবার বইটা গুছিয়ে নিই। আমাকে একা হাতে সমস্ত দিক সামলাতে হয়, সকালে তো ভীষণ তাড়া থাকে, কিছু বলার মতো না। আর তোমাদের দাদাভাই বলছিল আজকে কালেকশন আছে, সুগারের পেশেন্ট, তো না খেয়ে বেশিক্ষণ থাকতে পারবে না, তাড়াতাড়ি বের হবে। তো আরও আমার ভীষণ তাড়া ছিল। আর এদিকে আমি সোনা বাবার ব্যাগটা গুছিয়ে দিলাম, আর সোনা বাবার টিফিন আমার হয়ে গেছে বানানো। আর যেদিন তোমাদের দাদাভাইয়ের কালেকশন থাকে সেদিন আমাকে রাতেই বলে রাখে যে আমি কিন্তু সকালে তাড়াতাড়ি বেরোবো, তো সেদিন আমাকে আরও সকালেই উঠতে হয়। তো কিছু কিছু ওই বয়স্ক দিদা ঠাম্মারা থাকে, তো তারা তো আর বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না। দেখতে পাচ্ছ সোনা বাবাকে খাওয়ানোর পর সোনা বাবাকে ড্রেস পরিয়ে দিচ্ছি। এবার চলো আমি সোনা বাবাকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসি। তার এদিকে মাম্মাম সোনাও কিন্তু আমার সঙ্গে যাবে, আর এখন যকে নিবে নেওয়ার মতো কেউ নেই, ওই দুজনকে কোলে করে আমাকে ওই জলটা পার করতে হবে। দেখতে পাচ্ছ সোনা বাবাকে দাঁড় করে এবার সাড়ে নটা এখন বাজতে চললো। দেখতে পাচ্ছ সোনা সবাই তো সবার কাজে বেরিয়ে গেছে, এবার আমি আর মাম্মাম সোনা আছি বাড়িতে। তো চলো আমরা মা মেয়ে দুজনে বাড়ির কাজগুলো সেরে নিই। আর ওদিকে দেখতে পাচ্ছ আমি কতগুলো জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোকেও আমাকে ধুতে হবে। আগে মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে তো আমি সকালে রান্না বান্না করেছিলাম, আর তারপরে তো মাম্মাম সোনা কান্নাকাটি করলো, মাম্মাম সোনাকে ঘুম পাড়ালাম। তো ঘুম পাড়িয়ে আমি আবার চলে আসলাম রান্নাঘর পরিষ্কার করতে। আর আমি রান্নাঘরের সেলফটা এগুলো মুছে নিচ্ছি আর জানালাটাও মুছে নিচ্ছি। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা।
তোমাদের দাদাভাই আমাকে একটা রুটিন করে দিয়েছে, তো তোমাদের দাদাভাই রুটিন অনুসারে আমাকে এখন কাজ করতে হচ্ছে। কি বলো তো বন্ধুরা, সংসারের রুটিন বানাচ্ছি আমি, আর তোমাদের দাদাভাই রুটিন বানাচ্ছে আমার। তো যেটা বলেছে সেটাই তোমাদের সঙ্গে বলছি, চলো। বলেছে রাত্রি এগারোটা বেজে গেলে আর ফোন দেখা চলবে না, ফোনের কোনো কাজ করতে বন্ধ, একদম স্টপ। কারণ কি বলো তো, ও দেখছে যেহেতু সারাটা দিন আমি এই বাচ্চা কাচ্চা প্লাস সংসারের সমস্ত কাজ সামলে আবার ভিডিও নিয়ে বসছি, রাত্রি বারোটা সাড়ে বারোটা বেজে যাচ্ছে। তো নিজের শরীর, ও বলছে নিজের শরীরের দিকে আগে ধ্যান দাও, তোমার যদি শরীর অসুস্থ হয়ে পড়ে তুমি এই বাচ্চা কাচ্চা সংসার কীভাবে চালাবে। তো এক হিসাবে আমার শরীরের কথা মাথায় রেখেই তো এইসব আমাকে রুটিন বানিয়ে দিয়েছে। স্বপ্ন দেখা যখন শুরু করেছি মাঝপথে আমি আর চলে যাচ্ছি না। তো চলো দেখতে থাকি কতদূর কী হয়। আজ উঠানের পাতাগুলো সমস্ত পরিষ্কার করলাম। আজকে কিন্তু স্নান করে করে ঘরে আসতে অনেকটাই সময় লেগেছে। তো এগুলো তো সংসারের কাজ আমাকেই করতে হবে, কারণ আমিই তো থাকি এই সংসারে, তাই সম্পূর্ণ দেখে রাখার দায়িত্ব আমারই। করলাটা বেশ হয়েছে, তো প্রথমে তো কয়েকটা ধরেছিল, তো ওগুলো না নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, প্রত্যেকটা গাছে জল দিয়ে এবার আমি চলে আসলাম ঘরে। দেখতে পাচ্ছ জামা কাপড়গুলো যেগুলো উঠিয়েছি হাফ ভাঁজ করেছি, যেগুলো বেড কভার ধুয়ে দিয়েছিলাম। এবার আমি নাইটি, মামাম সোনা, সোনা বাবার, তো এগুলো সমস্ত কিছু ভাঁজ করে নিচ্ছি। সোনা বাবাকে চিনি দিয়ে আজ গোলা রুটি ভেজে দিলাম, তো সোনা বাবা সেটা খেয়েই পড়তে চলে গেল। তো তা পড়তে দিয়ে সেই আমি এদিকে ভাত বসিয়ে আবার জামা কাপড়গুলো যেগুলো ছিল তো সেগুলোকে আমি ভাঁজ করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইও এর মধ্যে চলে আসলো। তো দেখতে তোমাদের দাদাভাই আম এনেছে, তো আমটা চলো আমি প্লাস্টিক থেকে গাবলায় রেখে দিই, কারণ প্লাস্টিক তোমাদের দাদাভাই বলে খুব খারাপ জিনিস। তো প্লাস্টিকে থাকলেও আমটা ঘেমে যাচ্ছে, তো আমটা ঢেলে নিই। আর এই আমগুলো না দারুণ মিষ্টি কিন্তু, মানে চিনির মতো মিষ্টি, মানে কি বলবো, খুব মিষ্টি আমগুলো। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, চলো আমি তোমাদের ওই রুমে গিয়ে পার্সেলটা দেখাই কি এসেছে। এই দেখতে পাচ্ছ মামাম সোনার প্যাম্পাস তোমাদের দাদাভাই খুলছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Bye, good night.